বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি ঢাকার কেরানীগঞ্জ কলাতিয়া থেকে মনির হোসেন তালুকদার আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসছি। এটা হচ্ছে কলাতিয়া থেকে 5 মিনিটের দূরত্ব, মেইন রোড। কলাতিয়া থেকে, কলাতিয়ার ব্রিজ থেকে সিরাজনগরের রোডের ঢুইকা লাল কবর, এটা হচ্ছে মেইন রোড লাল কবর, একদম পাকা রোডের সাথে বিদ্যুতের লাইন আছে, রোডের পাশে বাড়ি, বিউটিফুল বাড়ি, একদম কার্পেটিং রোডের সাথে। আমি আপনাদের মাঝে নতুন একটা প্লট নিয়ে আসছি। এই যে প্লটটা, এই যে সীমানা, এই যে খুঁটি, ওই যে লোকগুলো দাঁড়ায় আছে, ওটা ওই সীমানা। এই যে জায়গাটা।
এই যে গাছ পর্যন্ত হলো সীমানা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আছি ভালো ভাই, আপনি ভালো আছেন?
জি। এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম হইলো কেরানীগঞ্জ তারানগর ইউনিয়ন, মৌজা হইলো ছাগলাকান্দি।
লাল কবর না?
লাল কবরে।
এখানে কয় শতাংশ জায়গা?
এখানে মোট জায়গার পরিমাণ হইলো যে 1 একর 67, কিন্তু বিক্রি করুম আমরা 30 শতক মেইন রোডের থেকে।
30 শতাংশ জায়গা কার্পেটিং রোডের সাথে।
জি। কার্পেটিং রোডের সাথে।
রোড থেকে শুরু করে 30 শতাংশ।
30 শতাংশ।
সীমানা একটু দেখান তো প্লিজ।
30 শতাংশ জায়গা, এই যে হলো গাছের সীমানা, আর ওই যে পিলার।
এই যে নামায় না?
হ্যাঁ, আর নামাই যে মাছাটা দেখতেছেন, এই পুরাটা মাছা যে পর্যন্ত যায় 30 শতক।
আচ্ছা, এই যে সুন্দর প্লটটা দেখা যাচ্ছে, 30 শতাংশ জায়গা, একদম কার্পেটিং রোড ধইরা।
জি, জি। জি।
এখানে কয় পর্সার জমিন?
এটি ভাই 3 পর্সার জমি, CS, SA, RS।
খাজনা?
খাজনা খারিজ কমপ্লিট।
একদম এই বছর পর্যন্ত কমপ্লিট?
হ্যাঁ, বছর পর্যন্ত কমপ্লিট।
হ্যাঁ। বেচবেন কেন?
বেচমু ভাই, এই যে বাড়ি ঘর বাইরে বাইরে বারোরা করছি, মনে করেন বাড়ি ঘর করার দরকার, টাকা পয়সা।
আচ্ছা, বাসা বিল্ডিং করতেছেন?
হ্যাঁ, বিল্ডিং করতেছি।
আচ্ছা, ঠিক আছে, আপনাদের আমাদের ভাগ্যে যদি থাকে তাহলে আমরা জমি ক্রয় করতে পারবো ইনশাল্লাহ।
বিল্ডিংটা কি স্পট লন?
লইছি। প্রিয় ভিউয়ার্স, আমার এই ভিডিওটা 30 শতাংশ জায়গার ভিডিওটা দেশ এবং বিদেশ থেকে যে যারা দেখছেন সাবস্ক্রাইব করবেন। পল্লী সিটি ল্যান্ড মিডিয়া, পল্লী সিটি ল্যান্ড মিডিয়ার পক্ষ থেকে আপনাদের অভিনন্দন। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে কেরানীগঞ্জ
খারাকান্দি মাদ্রাসা বাজার,
খারাকান্দি মাদ্রাসা বাজার, এশিয়া ব্যাংকের পাশেই আমাদের পল্লী সিটি ল্যান্ড মিডিয়া আমাদের অফিস।
এশিয়া ব্যাংকের পাশে।
আমার এই ভিডিও ক্লিপসের সাথে আমি যোগাযোগ করার জন্য নাম্বার দিয়ে দিব, আপনারা যোগাযোগ করে আমাদের অফিসে আসলে আমরা আপনাদের এই প্লটগুলো দেখাবো। আমাদের কাছে অনেক ছোট বড় অনেক প্লটই আছে। কার্পেটিং রোডের সাথে 30 শতাংশ জায়গা, খুব সুন্দর মনোরম পরিবেশ। Thank you very much.